আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি কথা বলবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালক ও অধ্যাপকের কার্যালয়, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও সরকারি হাসপাতাল। তো এখানে সরকারি হাসপাতালে একটি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা ১ নাম্বার থেকে শুরু করে ৯ নাম্বার ক্যাটাগরি পর্যন্ত অনেকগুলা পদে এখানে আবেদন করতে পারবেন, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি হয়তো একটু বড় হতে পারে, আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই ধৈর্য সহকারে দেখতে থাকবেন। এই ভিডিওর সকল বিস্তারিত তথ্য আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ, আমার YouTube channel UnlimitedJobInfoBD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন ১ নাম্বার যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে ফিজিওথেরাপিস্ট। এখানে বেতন স্কেল ১১,৩০০ থেকে ২৭,৩০০। এখানে একটি শূন্য পদ রয়েছে, সর্বোচ্চ বয়স ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো প্রতিষ্ঠান হইতে ফিজিওথেরাপিস্ট হিসেবে ৫ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। এখানে ২টি শূন্য পদ রয়েছে। এখানে বয়স ধরা হয়েছে ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে বেতন স্কেল ২৪,৬৮০ টাকা। এখানে একটি শূন্য পদ রয়েছে, বয়স সর্বোচ্চ ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ৪ নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে বেতন স্কেল ২২,৪৯০ টাকা। এখানে একটি শূন্য পদ রয়েছে, বয়স সর্বোচ্চ ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৫ নম্বর রয়েছে ওয়ার্ড মাস্টার। এখানে বেতন স্কেল ২২,৪৯০। এখানে ২টি শূন্য পদ রয়েছে, সর্বোচ্চ বয়স ৩২ বছর। এখানে আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ৬ নম্বর আছে টেলিফোন অপারেটর। এখানে বেতন স্কেল ২২,৪৯০। এখানে একটি শূন্য পদ রয়েছে, বয়স সর্বোচ্চ ২৫ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। ৭ নম্বর আছে গাড়ি চালক। এখানে বেতন স্কেল ২২,৪৯০ টাকা। এখানে একটি শূন্য পদ রয়েছে, সর্বোচ্চ বয়স ৩২ বছর, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরে ৮ নম্বর আছে ইলেকট্রিশিয়ান, এখানে বেতন স্কেল 22,490 টাকা। এখানে একটি শূন্য পদ রয়েছে, সর্বোচ্চ বয়স 32 বছর। এখানে কোনো শিক্ষিত বোর্ড হতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর ৯ নম্বর আছে অফিস সহায়ক, এখানে বেতন স্কেল 20,010 টাকা। এখানে ৫টি শূন্য পদ রয়েছে, সর্বোচ্চ বয়স 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো এখানে 18 থেকে 32 বছর বয়সের ভেতরে হলে আপনারা আবেদন করতে পারবেন, এর বেশি হলে আবেদন করা যাবে না। তো নিচের দিকে এখন আবেদন পদ্ধতি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেই পদ্ধতি। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ এই যে অফিসিয়াল লিঙ্ক দেওয়া আছে এই ওয়েবসাইটে ক্লিক করে আপনাকে আবেদন পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা দেওয়া রয়েছে, দেখতে পারতেছেন। পরীক্ষার ফি জমাদান বা আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেওয়া রয়েছে 30/4/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেওয়া রয়েছে 20/5/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো আপনাকে উক্ত সময়ের ভেতর আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে 300 × 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে আবেদনের সাথে। এবং আবেদন করার 72 ঘন্টার ভেতর আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেইটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো নিচে প্রদত্ত এখানে দেওয়া রয়েছে 1 নম্বর পদের জন্য আপনার 168 টাকা ফি প্রদান করতে হবে এবং 3 নাম্বার থেকে শুরু করে 8 নাম্বার পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে এবং 9 নম্বর পদের জন্য 56 টাকা ফি প্রদান করতে হবে। একজন প্রার্থী একটি পদে আবেদন করতে পারবেন, একটির বেশি পদে আবেদন করা যাবে না। কিন্তু অনগ্রসর নাগরিকের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশিত সকল পদের জন্য পরীক্ষার ফি 50 টাকা এবং সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা প্রদান করা যেতে পারে যদি কেউ এই সকল ফি প্রদান করতে অনগ্রসর হন। এবং এই যে নিচের SMS পদ্ধতি রয়েছে, এই SMS পদ্ধতি অনুসরণ করে আপনার ফি প্রদান করতে হবে। পরবর্তী SMS পদ্ধতি অনুসরণ করে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড নিতে হবে টেলিটক নাম্বারের মাধ্যমে। নেওয়ার পরে এই যে লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনি ওখানে দেখতে পারবেন আপনার রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। আর শুধুমাত্র আপনার টেলিটক প্রিপেড মাধ্যমে ইউজার নেম পাসওয়ার্ড পুনরুদ্ধার করা যাবে যদি আপনি হারাই ফেলেন সেই ক্ষেত্রে।
তো বন্ধুরা, যেহেতু এটা সরকারি চাকরি, সরকারি হাসপাতাল থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, তো আবেদন এখানে দেওয়া রয়েছে বিশেষ দ্রষ্টব্য, আবেদনের শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদন ফর্ম পূরণ ও অনলাইনে আবেদন ফি জমা দানের জন্য পরামর্শ দেওয়া হলো। তো যেহেতু একটি সরকারি চাকরি এবং সকল জেলা থেকে লোক নিয়োগ দেওয়া হবে, ছেলে মেয়ে উভয় প্রার্থী অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। ইনশাল্লাহ আপনাদের এখানে যদি সকল ঠিকভাবে প্রিপারেশন নিতে পারেন অবশ্যই চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং হেল্পফুল মনে হয়েছে। যদি এরকম মনে হয় তাহলে অবশ্যই <clears throat> আমার এই YouTube channel UnlimitedJobInfoBD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট অপশনে প্রশ্ন করবেন আপনারা। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।